নমস্কার আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ছোট বব এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার যে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে কখন তার এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভাত দুষ্ট ছেলে যখন হব বাবার মতো বড় তখন নেই দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখি ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্যই করবো না তো তারা ছাতায়

মাঝে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করে না মেলা রথিলে তিনি খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি রোদ দিয়ে ফাঁপে কেন গুল শুনিলে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছে ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তরো আমি বলবো মারলে দিচ্ছি আমি হয়েছি যে বাবা খাবার যত চাই না এনে দেব আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সেই বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাবে সোজা সুজি খোকা খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা চুত কিনে এনে বলবে আমার পরও আমি বলবো দাদা বলবে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে মাপ জামার